বন্ধুরা, আজকেই একজন পেশেন্ট ফোন করলো, অনলাইনে দেখায়, বর্ধমানে থাকে, অনলাইনে দেখায়। এই যে আর্য আলী, 6 বছর বয়স। তা এর যে মেন সমস্যা ছিল সেটা হচ্ছে dyspnoea and pain chest and abdomen, শ্বাসের কষ্ট হতো, তার সঙ্গে বুকে আর পিঠে ব্যথা হতো, প্রচণ্ড শ্বাসকষ্ট হতো, ঠিক আছে। সিন্স চাইল্ডহুড, চাইল্ডহুড লেখাটা ঠিক হয়নি, এখানে সিন্স বার্থ লেখা হচ্ছিল, জন্মের পর থেকে এরকম চলছে। এছাড়া ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। এর এখানে একটা টেম্পারেচার হয়, তার সঙ্গে কাশি হয়। অ্যানোরেক্সিয়া, খাওয়ার রুচি কম আসে, পেইন লিম্বস, গা হাত পায়ে মাঝে মধ্যে ব্যথা হয়। আর দেখুন এখানে পিএমইউ লিখেছি, লিন থিন ইমাসিয়েটেড, এই যে লিন থিন ইমাসিয়েটেড ছিল, রোগা পাতলা। তাহলে রোগা পাতলা পেশেন্ট, শ্বাসকষ্ট হয়, প্রচণ্ড শ্বাসকষ্ট, তার সঙ্গে বুকে পিঠে ব্যথা হয়, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। এটা জন্ম থেকে চলছে, মাঝে মধ্যেই সর্দি কাশি জ্বর হয়। পার্সোনাল হিস্ট্রিতে সেরকম কিছু পাইনি। ফ্যামিলি হিস্ট্রিতে দেখেছি গ্র্যান্ডমাদারের asthma ছিল, ব্লাড ক্যান্সার ছিল, আর হচ্ছে আন্ট মানে মা পিসির asthma আছে, তাহলে পিসির asthma আছে, আর হচ্ছে ঠাকুমার asthma ছিল। হিট চিলরেশন হট পেশেন্ট, ঘাম যথেষ্ট আছে, sweat double plus, more neck hand and offensiveness আছে, দুর্গন্ধ আছে। খেতে কি ভালোবাসায় জিজ্ঞেস করতে বলছে যে cold drinks ও ice cream, cold food, ice cream ভালোবাসে, ঠান্ডা পানীয় ভালোবাসে, খাবার দাবারও ঠান্ডা ভালোবাসে, সাওয়ার টক খেতে ভালোবাসে, আর মাংস খেতে ভালোবাসে, সল্টি দেখুন নোনতা ভালোবাসে, সুইটও কিন্তু রয়েছে পছন্দ। তাহলে এখান থেকে আমি cold drinks, ice cream, cold food, sour, salty এটুকু তুলে নিলাম। স্যালাইভা ডে ডিউরিং স্লিপে আছে, জল তেষ্টা প্রচুর আছে, স্লিপ ভালো আছে, ঘুম ভালো আছে। মাইন্ডে যখন আসলাম ইরিটেবল আছে, ডিস্ট্রাকটিভ ইন নেচার আছে, fear of dark and ghost and thunderstorm, অন্ধকারে প্রচণ্ড ভয়, ভূতের ভয়, আর হচ্ছে বিদ্যুৎ চমকালে প্রচণ্ড ভয় হয়, বিদ্যুৎ চমকালে প্রচণ্ড ভয় হয়, আর রেস্টলেসনেস প্রচণ্ড। এইটুকু দেখেই দেখুন পেশেন্টকে দিয়েছি ফসফরাস 0102। এই যে আজকে ফোন করেছিল 3/10, আজকে পেশেন্ট সম্পূর্ণ ভালো আছে, খুব ভালো। যাই হোক, এটা তো অনলাইনে সেজন্য দেখাতে পারছি না, কিন্তু পেশেন্ট যেগুলো খুব ভালো রেজাল্ট সেগুলোও দেখাই, যেগুলো ভালো রেজাল্ট না কেন দিলাম সেগুলোও দেখাই। এগুলো প্রচণ্ড ভালো আছে পেশেন্টের, follow up result is very good. বলছে যে ওই ওষুধটাই দেবেন, পেশেন্ট খুব ভালো আছে। তা ওইটাই আজকে দেখালাম যে ফসফরাস দেখুন কেন দিলাম, পেশেন্টের কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খেতে পছন্দ, ঠান্ডার দোষ আছে, শ্বাসকষ্ট হয়, ঠান্ডার ধাঁচ, লিন থিন ইমাসিয়েটেড এটা পেলাম, ইরিটেবল পেলাম, আর হচ্ছে fear of dark ghost and thunderstorm, সেই জন্য ফসফরাস দিলাম। এবং পেশেন্ট ইস, তাহলে আমাদের এখান থেকে মনে রাখতে হবে যে জল তেষ্টা আছে ভালো, ফসফরাস প্রচণ্ড জল তেষ্টা, নোনতা খেতে ভালোবাসে। তাহলে আমাদের এখানে এই জন্য মনে রাখতে হবে যে সবসময় কিন্তু we treat the patient not the disease. আমরা পেশেন্টকে ওভারঅল দেখব, দেখে পেশেন্টকে ট্রিটমেন্ট করবো, চিকিৎসা করবো, এবং এতেই পেশেন্টকে সুস্থ করা যাবে। এই ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই।